Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো দেখো, আজকে আবারও একটা তোমাদের কাছে মিনি ব্লগ না, মানে একটা প্রপার ডেলি ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। তো আজকে ব্লগটা কিন্তু শ্যুট করার কোনো রকম ইচ্ছা ছিল না, কিন্তু কি মনে হলো যে না, একটা দিনের শ্যুট অন্তত তোমাদেরকে করে দেখাই, কারণ অনেকে এরকম কমেন্ট করছে। দেখো, আমি কমেন্টগুলো কিন্তু স্ক্রিনে দিয়ে দিয়েছি, তোমরাও কিন্তু এরকম সুন্দর সুন্দর কমেন্ট করতে পারো, আমি কিন্তু তোমাদের কমেন্টগুলো কিন্তু এইভাবে স্ক্রিনে দিয়ে দেবো। তো আজকে এখনো ইন্ট্রো শ্যুট করিনি, সকালবেলা ঘুম থেকে উঠে ব্রেকফাস্ট করা হয়ে গেছে, সকালে চা খাবার। তো তারপর এখানে আজকে চাউমিন করবো, অনেকদিন পরে ভাবলাম তোমাদের কাছে একটু শেয়ার করা যাক। তো এখানে দেখো বসে বসে সব কিছু কুটে নিচ্ছিলাম, বিনস, ক্যাপসিকাম, গাজর, পেঁয়াজ, লঙ্কা, শসা, তো সবগুলোই কাটছিলাম, আর সেগুলো তোমাদের কাছে ভাবলাম ছোট্ট করে শেয়ার করি। তো এটা করতে করতেই না আমার একটু হাতও কেটে গিয়েছিলো। তো যাই হোক, তারপরে দেখো এগুলো করে নেওয়ার পর এখানে চলে এসেছি আমি চাউমিন করতে। তো ভাবলাম কি তোমাদের কাছে একটু শেয়ার করা যাক, অনেকদিন করাও হয় না এরকম।
जमुनार पार गहन आधार घनन पवन माझे,
তো দেখো কড়াইতে ফার্স্ট টাইম এগুলো দিয়ে দিলাম, আর তেলের উপরে একটু হালকা লবণও দিয়েছি আর হালকা একটু চিনি দিচ্ছি, সেটা তোমাদের কাছে শেয়ার করা হয়নি।
पियासे था मोर वेदना कातर मोहे लागी बैठे आचे।
তো এটা করার পরে আমি একটুখানি হালকা ভেজে নিয়ে আমি জল দিয়ে দিয়েছি আর গ্যাসটাকে একটু স্লো করে দিয়েছি, দিয়ে আমি এটাকে সেদ্ধ করে নিয়েছি হালকা করে।
सखी हम
তারপরে দেখো জলটা যখনই মানে একদম শুকিয়ে গেছে, তখন দেখলাম যে এটা সেদ্ধ হয়েছে কিনা, তখন দেখলাম হ্যাঁ সেদ্ধ হয়ে গেছে।
मोहन अभिसारे जाऊं, बोलो हम
তো তারপরে এখানে এগুলো আমি ভালো করে নাড়িয়ে নাড়িয়ে তুলে নিয়েছি।
एतक सुख कहाँ पाऊं।
তারপরে দেখো আমি ডিম ভেজে নিলাম, তো দুটো ডিম ভেজেছি। তারপরে দেখো চাউমিনটা করা হয়ে গেছে, তো সেটা তোমাদের কাছে আবার শেয়ার করলাম, তোমরা তো জানোই চাউমিন কীভাবে বানাতে হয়। তো এই দেখো এখানে প্লেটও আমার রেডি করা হয়ে গেছে। তো এটা আমার বাবাকে দেবো, তাই জন্য এত সুন্দর করে করেছি, আমারটাও করেছি, বাট এতটা সুন্দর করা হয়নি।
सखी चिरा भागिनी हम
তো এই যে আমি বাড়িতে যখনই চাউমিন বা পাস্তা এগুলো খাই না কেন, আমি কিন্তু হাত দিয়েই খাই, কারণ আমার হাত দিয়ে খেতে জিনিসটা বেশি ভালো লাগে।
बैठे एकाकिनी पोहानो रजनी तबु न आइलो श्याम।
আমার এই মানে চামচ দিয়ে বাইরে ঠিক আছে, বাট বাড়িতে খাবো যখন হাত দিয়ে খাবো, সেটাই খাচ্ছিলাম না, সেটাই তোমাদের কাছে একটু ছোট্ট করে শেয়ার করছি।
सखी चिरा भागिनी हम
তারপরে দেখো এখানটায় আমি যে ওভারনাইট চুল বিনুনি করেছিলাম তো সেটাকেই খুলে নিচ্ছিলাম ভালোভাবে।
कृष्ण कजल पिघल सजल नयन निरधारे,
তো এই যে তারপর দেখো চুলগুলো কি পরিমাণ কার্লি হয়ে গেছে।
ये कठिन पथ वृथ मनोरथ विफल अभिसारे।
তো প্রথমে না ফ্যানটা অফ করেই করছিলাম, তারপরে দেখলাম না ফ্যান অফ করে থাকা যাবে না, বাঁচাই যাবে না। আর এখন যে গরম পড়েছে, মানে আমি রীতিমতো যে ভয়েস ওভার দিচ্ছি না, এখনো পর্যন্ত আমি হাতে পাখা নিয়ে ভয়েস ওভার দিচ্ছি, কারণ এতটা গরম ঘরে দেওয়া যাবে না, যেহেতু পাখা চললে খুব একটা আওয়াজটা ভালো ক্লিয়ার আসবে না।
सखी हम कबहु ना बिसरे जाऊं, दुख लाज एतक सह नहीं पाऊं।
তারপর দেখো এখানে একটা উডেন কম নিয়েছি, মানে যে কাঠের চিরুনি, এই চিরুনিটাতে আমি এখন একটু চুলটা আঁচড়াচ্ছি। অনেকেই বলে এতে নাকি চুল কম ওঠে, তো আমার তো মনে হচ্ছে না যে এতে কম ওঠে, এতেও আমার কিন্তু সেই চুল ওঠাই উঠছে।
वृथा मनोरथ साजु अभिसारे पहलु सुनिल वे,
তো যাই হোক সেটাকে ভালো করে আঁচড়ে নেওয়ার পর চুলটাকে আমি বেঁধে নিয়েছি, কারণ এই গরমে চুল ছেড়ে তো আমি তো থাকতেই পারবো না।
काजर नयन सलज बयानी कुसुम सजनु के,
তো সেটাই তোমাদের চুলের ইয়েটা একটু দেখালাম যে চুলটা কার্লি হয়েছে, কি সুন্দর বেশ দেখতে লাগছে, আমার অনেকটা চুল মনে হচ্ছে। তো তারপরে একটু স্কিন কেয়ার করবো।
फिर आजू मोहन अभिसारे जाऊं।
তো এখানে ঘরেই একটা মানে কিনেছিলাম প্রোডাক্ট, তোমাদেরকে শেয়ার করবো বলে। তো সেই একটা প্রোডাক্ট ছিল, এটা একটা পিওর রুটসের একটা পাউডার।
सखी बोल एतक दुख कहाँ पाऊं।
তো সেটা একটু ভালো করে মুখে মেখে নিলাম। দেখো কেমন ভূতের মতো দেখতে লাগছে আমাকে। তো যাই হোক এটাকে ইগনোর করো। তো মুখটা ধুয়ে চলে এসেছি। এবার একটু যেহেতু এটা মেখেছি তো একটা মানে টোনার ইউজ করলাম ভালোভাবে। টোনারটা ইউজ করে নাকে মুখে এমনভাবে চলে যায়, ঝাঁঝ ঝাঁঝ লাগে, ভালোই লাগে না আমার। তো যাই হোক, সেটাকে ভালো করে আমি একটু হাত দিয়ে মানে হাওয়া করে নিলাম, ড্যাব ড্যাব করে নেওয়ার পর একটা ক্রিম ইউজ করে নিয়েছি, ব্যাস। তো সেইভাবে দুপুরে আর আমার সেরকম কিছু শ্যুট করা হয়নি, আর আমি বিকেলে করেছি। তো দেখো ভিডিওটা, আশা করি তোমাদের কাছে আজকে ভালো লাগবে।
তো এখন আমি তোমাদের সাথে কিছু জিনিস শেয়ার করবো। আমি আগে একদিন স্টেশনে গিয়েছিলাম, তো কয়েকটা জিনিস কেনাকাটা করেছিলাম। তো তোমাদেরকে বলেছিলাম যে আমি নেক্সট কোনো ব্লগে সেটা অবশ্যই তোমাদেরকে শেয়ার করব। তো শুয়েছিলাম দুপুরের পরে সেরকম আর কোনো ভিডিও শ্যুট করা হয়নি। তো ভাবলাম কি চলো এই ভিডিওটা শেয়ার করে দেওয়া যাক কী কী কিনেছি। তো চলো সেগুলো কী কী কিনেছি সেগুলো তোমাদেরকে দেখাই। তো সবার প্রথমে যেটা তোমাদেরকে দেখাবো সেটা দেখো, আমি একটা চুড়ি নিয়েছি ব্ল্যাক কালারের। এটা আমার কিছুদিন আগে নেওয়া, তো ভাবলাম কি এই ব্লগে আমি তোমাদের দেখিয়ে দিই, কারণ এটা আমি যেহেতু কিনেছি তোমাদেরকে শেয়ার করা হয়নি। এটা হয়তো তোমার আমার কোনো ভিডিওতে দেখেছো, কারণ এটা আমার মোটামুটি এক মাস হয়ে গেছে কেনা হয়ে গেছে, বাট শেয়ার করা হয়নি। তো এটা হচ্ছে একটা নিয়েছি কালো কালারের মধ্যে ভেলভেটের চুড়ি হয় সেটা। আমার কাছে কিন্তু এর আগে রেড কালারের একটা আছে, তো এবার একটা কালো কালার নিয়েছি। আরও একটা চুড়ি নিয়েছি, এটা তোমাদের পরা, এই যে এইগুলো কিন্তু খুব ট্রেন্ডিং, দেখো তোমরা দেখলেই বুঝতে পারবে। এই যে এখানে সামনে পুঁতি পুঁতি দেওয়া, খুবই সুন্দর দেখতে, দুটো করে পরতে হয়, তো খুবই ভালো লাগলো আমার কাছে নিতে। এগুলো অনেকের কাছে কম বেশি আছে, তো ভাবলাম যে আমিও একটা নিয়ে নিই। তো এই যে এটা একটা নিয়েছি, এগুলো খুবই। দেন আমি নিয়েছি একটা কানের নিয়েছি, কানেরগুলো বেশ কিউট লাগলো, দেখো খুব সুন্দর সুন্দর কানেরগুলো। এগুলো খুবই কম দামের। এটা যেটা প্লাস্টিকের মধ্যে ছিল সেটা মানে খুলে জাস্ট রেখেছে, এটা বের করে একটু দেখার জন্য কেমন, ওটা উড়ে গেছে, তো এইভাবেই দেখালাম। খুবই কিন্তু কিউট কিন্তু কানেরগুলো, কালারটাও খুব ভালো, একটা পাখির ডিজাইন আছে। দেন আমি একটা বিউটি ব্লেন্ডার নিয়েছি, এটা হচ্ছে আকাশি কালারের, মানে স্কাই কালারের একটা বিউটি ব্লেন্ডার নিয়েছি, খুবই সুন্দর। এই দেখো, তো এটার কোম্পানির তো লেখা RL beauty, তো এটা নিয়েছি। এই কালারটা আমার কাছে নেই আপাতত, তো এটা নিয়েছি। দেন একটা ব্রেসলেট নিয়েছি, যেটা এগেন খুবই সুন্দর আর খুবই কম দামের। এটা কিন্তু মানে একটা সিলভার আর হচ্ছে রোজ গোল্ড কালারের একটা ব্রেসলেট। দেখো ফোকাসটা খুব ভালোই দিচ্ছে, এটা খুব সুন্দর সুন্দর এখানটায় ফ্লাওয়ার ডিজাইন করা রয়েছে, চেনটাও খুব সুন্দর ডিজাইন দেওয়া, হাতে পরে অবশ্যই একটু দেখাবো তোমাদেরকে। তো এটা খুবই সুন্দর হয়েছে। সো আরেকটা নিয়েছি, সেটা হচ্ছে একটা কানের নিয়েছি, এই দেখো এটাও কিন্তু খুবই সুন্দর কানেরটা, দেখতে পাচ্ছ কি সুন্দর ঝুমকো দেওয়া একটা কানের। তো এটাও খুব কম দামে নিয়েছি, লাইট ওয়েট আছে, খুব একটা কিন্তু ইয়ারিংটা কিন্তু ভারী না, খুবই সুন্দর। এটা একটা নিয়েছি। আর যেটা লাস্ট একটা নিয়েছি সেটা হলো একটা চোকার নিয়েছি। এর আগে তোমরা আমার চোকারগুলো দেখেছো কি মানে সাদা যে মতি পাথরের হয় সেই ধরনের চোকার আছে। আর হচ্ছে একটা নিয়েছি আমার গোল্ডেনের উপর যেগুলো সোনার মতো দেখতে হয় সেম সিটি গোল্ডের, ওটা একটা নিয়েছি। বাট আমি ফার্স্ট টাইম একটা নিলাম পাথর দেওয়া। তো এটা নিয়েছি আমি, এটা কি কালার বলে, মেরুন আর সাদা কালারের পাথর দেওয়া। তো দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে, মানে পরলেও জাস্ট দেখো এরকম একটা গলা জোড়া থাকবে। তো যখন পরবো তখন অবশ্যই তোমাদের কাছে শেয়ার করবো। আমার এই জিনিসগুলো তোমাদের কেমন লাগলো সেগুলো কিন্তু কমেন্ট করতে অবশ্যই ভুলো না। আর আজকে আমি স্টেশনে যাবো আবারও একবার, বাট আজকে আমার কোনো কেনাকাটা নয়, আমার একটা পাশের বাড়ি একটা বোনও আছে, তো ও কিছু কিনবে, তো আমাকে যেতে বলছিল, তো ওর সাথেই যাবো, কিছু কেনাকাটা করবো। এবার ওর কেনাকাটা আমার কেনাকাটা না, আমি জাস্ট ওর সাথে যাবো, ওর কেনাকাটা একটু হেল্প করবো। তো দেখি যদি ব্লগ করতে পারি অবশ্যই তোমাদের কাছে শেয়ার করবো।
बहु मनोरथ साजु अभिसारे पहलु सुनील बेस। काजर नयने सलाज बयाने कुसुमे सजानु केस। सखी हम मोहन अभिसारे जाऊं, बोलो हम एतक सुख कहाँ पाऊं। जमुनार पार गहन आधार घन।
আজকের ব্লগটা কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করতে একদম ভুলবে না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো ছোট্ট একটা ব্লগ, আশা করি ভালো লাগবে। তো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো টাটা, গুড নাইট।